রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে উত্তপ্ত পরিস্থিতি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তিন দফা দাবিতে আজ তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন। শিক্ষা উপদেষ্টার আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে বিকেল চারটা পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন তারা।
কিন্তু আপনারা আমাদেরকে স্বেচ্ছায় আমাদেরকে আন্দোলনের দিকে ঠেলে দিয়েছেন।
আন্দোলনকারীরা জানিয়েছেন, বিকেল চারটার মধ্যে দাবি মেনে প্রজ্ঞাপন জারি না হলে তারা সচিবালয় অভিমুখে লং মার্চ করবেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, আলোচনার সময় শেষ, এখন কেবল প্রজ্ঞাপনই সমাধান।
এখন শিক্ষকদের সাথে কোনো বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে বিয়ে দিতে চায় না।
পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে লং মার্চ স্থগিতের অনুরোধ এলেও শিক্ষকরা অনড়। তবে এনসিপির দক্ষিণাঞ্চল মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর অনুরোধে তারা বিকেল চারটা পর্যন্ত সময় দিয়েছেন প্রশাসনকে।
যে বারো হাজার টাকা বেতনে মানুষ চাকরি করে, বারো হাজার টাকা বেতনে একটা অটো ড্রাইভারের মাসিক ইনকাম ত্রিশ হাজার টাকা। জাতির বিবেককে পিছনে রেখে কোনো জাতি কখনো দাঁড়াতে পারবে না।
তিন দফা দাবির মধ্যে রয়েছে: এক, মূল বেতনের বিশ শতাংশ বা ন্যূনতম তিন হাজার টাকা বাড়ি ভাড়া; দুই, শিক্ষক কর্মচারী উভয়ের চিকিৎসা ভাতা দেড় হাজার টাকা করা; তিন, কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশে উন্নীত করা।
আমার শিক্ষকের দাড়িতে ধরে যেহেতু টানা হয়েছে, আমার শিক্ষককে পুলিশ বক্সে ঢুকিয়ে তাকে থাপ্পড় মারা হয়েছে। সুতরাং আমরা একেবারে স্পষ্ট বলে দিতে চাই, তিনটি যে সিদ্ধান্ত মন্ত্রণালয় বাস্তবায়নের জন্য আলোচনা করে ওনারা সিদ্ধান্ত নিয়েছিল, এখান থেকে এক চুল পরিমাণ কম হলেও শ্রেণী কক্ষে শ্রেণী কার্যক্রম আর শুরু হবে না।
অবস্থান কর্মসূচিতে অংশ নেয়া শিক্ষকরা দাবি করেন, তারা সৎ পথে শ্রম দেন, কিন্তু পারিশ্রমিক অনুযায়ী সংসার চলে না। সরকারের উচিত আমাদের ন্যায্য দাবি মেনে নেয়া।
আমরা কিন্তু সব চাকরিজীবীদের মতো ফর্টি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া চাইনি, মাত্র টোয়েন্টি পার্সেন্ট চেয়েছি। আর এমনিতেই নিবন্ধনের যে শিক্ষকদের বেতন খুব কম এবং আমাদের স্কেল বেতনের বাইরে কোনো টিএডিএ, কোনো টিফিন খরচ, কোনো গাড়ি ভাড়া, কোনো কিছু দেওয়া হয় না। কিন্তু অন্যান্য চাকরি সব জায়গায় এই লিস্টটা আছে, আমাদের নেই। আমরা সেটা নিয়ে কোনো কথা বলি না। চিকিৎসা ভাতা এই সময় পাঁচশো টাকায় হয়, বাড়ি ভাড়া এক হাজার টাকা দেওয়া হয়। আপনি বলেন তো কোন জায়গায় এক হাজার টাকা দিয়ে গ্রাম এলাকায় এটা হয়?
বিকেল চারটার সময়সীমা ঘনিয়ে আসছে। সরকার দাবি মেনে প্রজ্ঞাপন জারি করবেন নাকি হাজারো শিক্ষক রাস্তায় নামবেন, এখন সবার দৃষ্টি সেই সিদ্ধান্তের দিকেই।